আসসালামু আলাইকুম। হঠাৎ করে জামাতের পক্ষে একি বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দৈনিক নয়া দিগন্তের এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে নিজামী, কামরুজ্জামান, এছাড়া সালাউদ্দিন আহমেদ এদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়ে শেখ হাসিনা হত্যা করেছে। এর আগেও কিন্তু আমরা এই মির্জা ফখরুলের মুখেই কিন্তু জামাত স্বাধীনতা বিরোধী, জামাত রাজাকার এইভাবে কিন্তু গালাগালি করতে আমরা শুনেছি। তাছাড়া হঠাৎ করে আজকে এই বক্তব্য অবশ্যই কোনো না কোনো তো কারণ আছে। এবং এর আগেও কিন্তু বেগম খালেদা জিয়া দু হাজার এগারো না তেরো সালের দিকে তিনি কিন্তু এইভাবে চিৎকার করে করে বলেছিলেন যে মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাঈদী, কামরুজ্জামান এদেরকে শেখ হাসিনা মিথ্যা মামলা দিয়ে কারাগারে নিয়েছে, এভাবে বলেছিলেন না বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কিন্তু তারপরে আমরা দেখতে পেলাম যে পাঁচ আগস্টের পর সব থেকে বিএনপির পক্ষ থেকে কিন্তু জামাতকে টার্গেট করে এভাবে স্বাধীনতা বিরোধী রাজাকার এভাবে কিন্তু গালি দেওয়া হয়েছে। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে হঠাৎ এরকম ভাবে বলা, এটা আসলে কোন কারণে, কি ইঙ্গিত দিচ্ছে? দর্শক, এর আগেও কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে জামাতের কিন্তু প্রশংসা করেছেন, জামাতের এবং শিবিরের। তিনি বলেছিলেন যে জামাত খুবই সুসংগঠিত একটি দল, তাদের যে কৌশল এটা খুবই স্মার্ট কৌশল, জামাত অনেক স্মার্ট। কিন্তু দেখা যায় যে বর্তমান বিএনপির হাইকমান্ড যারা আছে এবং বিএনপির নেতা কর্মীরা, তারা কিন্তু জামাতের উপর খুবই বিরক্ত। কেননা জামাত এই যে বিএনপির জন্য এখন হুমকি, সবসময় সব জায়গায় যে কোনো বিক্ষোভ মিছিল হোক না কেন, যে কোনো সমাবেশ হোক না কেন, যে কোনো বক্তব্য হোক না কেন, তারা জামাতকে টার্গেট করে, জামাতকে রাজাকার বলে, দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, পাকিস্তানপন্থী, পিন্ডিতে পাঠিয়ে দিতে চায়, এভাবে বক্তব্য দেয়। কিন্তু আজকে আশ্চর্য হওয়ার একটা ঘটনা যে এইখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যে কামরুজ্জামান সাঈদী, এই যে নিজামী, এদেরকে ফাঁসি দিয়ে হত্যা করেছে মিথ্যা মামলা দিয়ে, যাকে বলা হয় একেবারে ভূতের মুখে রামরাম। কারণটা কি? কারণটা আছে, কিন্তু কারণটা শুনবেন, তবে এর আগে একটা ঘটনা শোনেন। এর আগেও কিন্তু এমন হয়েছিল। জামাত, হ্যাঁ জামাত অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিল, মানে স্বাধীনতা বিরোধী বলতেই পারেন, মানে বাংলাদেশের পক্ষে ছিল না, পাকিস্তানের পক্ষে ছিল, অখণ্ড পাকিস্তান। কিন্তু জামাত কিন্তু কোনো অপরাধ করেনি। আমি এর আগেও বলেছি, আপনারা সবাই হয়তো জানেন এই বিষয়টা। জামাত কোনো অপরাধ করে নাই, কিন্তু একানব্বই সালেও কিন্তু ঠিক এরকম ঘটনা ঘটেছিল। একানব্বই সালে কিন্তু বিএনপিতে তখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার তখন দায়িত্বে বিএনপি, তখন কিন্তু বিএনপিতে বেশ বাম ঘরোয়া কিছু রাজনীতিবিদ প্রবেশ করেছিল এবং দেখা গেছে যে তখন বিএনপি এবং জামাত কিন্তু জোট করে, মানে জামাত যেদিকে যাবে সেদিকেই কিন্তু ক্ষমতার পাল্লা, মানে ক্ষমতার চেয়ারে সে তারাই কিন্তু বসবে। এ নিয়ে কিন্তু অনেক নিউজ হয়েছিল একানব্বই সালে যে যখন জামাত বিএনপিকে সমর্থন দেয়, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রথমবারের মতো মহিলা নেত্রী হন বাংলাদেশের প্রধানমন্ত্রী, তখন কিন্তু নিউজ হয়েছিল এরকমটা যে জামাতের কোলে চড়ে গণভবনে, বঙ্গভবনে খালেদা জিয়া, এরকম নিউজ হয়তো আপনারা দেখবেন, এরকম একানব্বই সালে কিন্তু হয়েছিল। কিন্তু তারপরে দেখা যায় জামাতের আসন নিয়ে নির্বাচন ক্ষমতায় গিয়ে কিন্তু দেখা যায় সেই জামাত, তৎকালীন জামাতের আমিরকে কিন্তু বিএনপির একটি পক্ষ কিন্তু গ্রেপ্তার করায়। তখন কিন্তু বিএনপিতে বেশ বাম ঘরোয়া রাজনীতিবিদ ছিল, কিন্তু তারপরে কিন্তু একানব্বই সালের পরে যখন জামাতের আমিরকে গ্রেপ্তার করায় তখন কিন্তু ফুঁসে ওঠে জামাত। তারপরে কিন্তু বিএনপি থেকে যারা বাম ঘরোয়া রাজনীতিবিদ তাদেরকে কিন্তু বের করে দেওয়া হয়েছিল। আর সর্বশেষ এখন যেটা দেখা যাচ্ছে, তারপরে কিন্তু এতদিন যে সতেরো আঠারো বিশ বছর জামাত কিন্তু বিএনপি কিন্তু একসঙ্গে ছিল, কিন্তু এখন পাঁচ আগস্টের পরে এমন পরিস্থিতি দেখা গেছে, এতদিন কিন্তু আওয়ামী লীগকে আওয়ামী লীগ বলেছে জামাতকে রাজাকার, কিন্তু বিএনপি কিন্তু কখনোই বলেনি। এমনকি তারেক রহমান, ইভেন তারেক রহমানও বলেছে যে এগুলো মিথ্যে, খালেদা জিয়াও মিথ্যে বলেছে। তো এখন এসে দেখেন সেই পাঁচ আগস্টের পরে আবারও বিএনপিতে কিন্তু বাম ঘেঁষা রাজনীতিবিদরা প্রবেশ করেছে ওই একানব্বই সালের মতো। তারা এসে আবারও বাংলাদেশ জামাত ইসলামীকে এই যে রাজাকার, আল বদর, আল শাম, পাকিস্তানপন্থী, পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, এই ট্যাগগুলো কিন্তু দিচ্ছে। ঠিক ওই একানব্বই সালের মতোই কিন্তু ট্যাগগুলো দেওয়া হচ্ছে জামাতকে আবারও। তো এখন এসে মির্জা ফখরুল যেহেতু এই কথাটা বললেন যে নিজামী, কামরুজ্জামান, সাইদি, ওনাদের নেতা সালাউদ্দিন আহমেদ, ওদেরকে মিথ্যা ওনাদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে। তো এর পেছনের কারণ কিন্তু একটাই, কেননা জামাত কিন্তু বিএনপি কিন্তু জামাত ছাড়া টিকতে পারবে না ক্ষমতায়। এর প্রমাণ কিন্তু ছিয়ানব্বই সালে হয়েছে, মাত্র বারো থেকে আঠারো দিন ক্ষমতায় ছিল কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই জামাতের বিক্ষোভ এবং আওয়ামী লীগের বিক্ষোভে কিন্তু পতন হয়েছিল। ঠিক সেরকম কিন্তু সামনে বিএনপি ক্ষমতায় যেতে পারে, কিন্তু এমন একটা আশা আছে জামাত যেতে পারে, যেহেতু মাইনাস টাইনাস করে বিএনপি যাবে। আমি যেটা মনে করি ইসলামী দল তো জামাত, জামাতের ক্ষমতায় সম্ভাবনা, জামাত ক্ষমতায় বসিয়ে দেওয়া অনেক রিস্ক, কেউ এটা চাইবে না, ভারত চাইবে না, আমেরিকা চাইবে না, ডক্টর ইউনূসও চাইবে না, এই নির্বাচন কমিশনও চাইবে না। সুতরাং সামনে যেহেতু বিএনপি ক্ষমতায় যেতে পারে, তাই জামাতকে তাদের কিন্তু হাতে রাখতে হবে, বা নির্বাচন কিন্তু সামনে হচ্ছে না, এমন একটা কিন্তু পরিস্থিতি আমরা উপলব্ধি করতে পারতেছি। তার মানে জামাত যদি না চায় তাহলে কিন্তু নির্বাচন হওয়া খুবই কঠিন। বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না এখনো অনেকের মনে সংশয়, ইভেন বিএনপির মনেও কিন্তু এখন সংশয় আছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না। এর একমাত্র জামাত যদি বলে হবে তাহলে কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, জামাত যদি বলে হবে না তাহলে কিন্তু নির্বাচন করা সম্ভব না। এই ডক্টর ইউনূসের না সম্ভব না বিএনপির কোনো ক্ষমতা আছে নির্বাচন করার।
তাই আমি যেটা মনে করি যে এইটা ভূতের মুখে রামরাম। নির্বাচন হলেই এই বিএনপি, এই মির্জা ফখরুল কিন্তু জামাতকে চেপে ধরবে। অথচ মির্জা ফখরুলের বাপও কিন্তু একজন রাজাকার, আমির খসরুর বাপের রাজাকার, এবং এছাড়া জিয়াউর রহমান কিন্তু রাজাকারদের নিয়েই কিন্তু দল গঠন করেছিল। যখন জিয়াউর রহমান জাতীয় সমাজতান্ত্রিক দল না কি যেন দল ছিল উনিশশো সাতাত্তর সালে যখন দল গঠন করে, তখন কিন্তু ওনার দলে যখন জনসমাবেশ করে তখন কিন্তু সেরকম লোকজন হয় না। অপরদিকে আহ যখন এই যে যারা রাজাকার হিসেবে তখন গ্রেপ্তার হয়েছিল, জামাতের কিন্তু কেউ ছিল না, কিন্তু অন্যান্য রাজাকার হিসেবে যারা গ্রেপ্তার হয়েছিল তারা কিন্তু আহ মানে পঁচাত্তর সালে শেখ মুজিবকে সেনা অভ্যুত্থানে নিহত করার পর কিন্তু তারা রাজনীতি করার সুযোগ পায়। তারা যখন জনসমাবেশ করে, মানে ওই রাজাকারদের জনসমাবেশে দেখা যেত মানুষ অনেক প্রচুর, বিশ তিরিশ চল্লিশ হাজার করে, এমনকি জিয়াউর রহমানের জনসমাবেশে দশ হাজার। তখন কিন্তু জিয়াউর রহমান ওই রাজাকারদের নিয়ে আসে দলে, দলে নিয়ে এসে কিন্তু বিএনপি গঠন করে। এজন্যই কিন্তু বলা হয় যে বিএনপিতে রাজাকার বেশি, এমনি এমনি বলা হয় না, এটা ঘটনা, এই এই ঘটনাটাই কিন্তু এর সঙ্গে জড়িত। তো এখন যেহেতু জামাতকে একটু প্রয়োজন, জামাত ছাড়া নির্বাচনটা সম্ভব না, জামাত ছাড়া বিএনপি ক্ষমতায় থাকতে পারবে না, এ থেকেই কিন্তু আমি যেটা মনে করি যে মির্জা ফখরুলের এই বক্তব্য। এছাড়া মির্জা ফখরুল অনেকবারই কিন্তু জামাতের এই রাজনীতি, স্মার্ট রাজনীতি এগুলো নিয়ে কিন্তু বলেছেন, কিন্তু একাত্তর নিয়ে কিন্তু বিএনপি ব্যবসা করবে জামাতকে ঘিরে, আপনি দেখে নেবেন। এটা একটা জাস্ট সামনে যাতে নির্বাচন হয় এটা এরই একটা অংশ। তো দেখা যাক যারা বিএনপির বামপন্থী বুদ্ধিজীবী আছে, লেখক আছে, অ্যাক্টিভিটিস আছে, তারা আসলে মির্জা ফখরুলের এই বক্তব্য নিয়ে কি বলে আমরা আসলে তাই দেখতে চাই। তো দর্শক, মির্জা ফখরুলের আজকের এই বক্তব্যকে আপনাকে কিভাবে দেখছেন আপনি অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।